Welcome guys, welcome to Dey Bari. So আজকের ভ্লগটা রাত 10টা থেকে স্টার্ট করছি। এবার থেকে আমি চেষ্টা করবো ডেলি, আগে যেরকম ভ্লগ করতাম সকাল থেকে রাতের দিন যা যা করছি সেই জিনিসগুলো তুলে ধরার, তো সেইভাবে ভ্লগ করবো। সারাদিন তো আজকে বৃষ্টি হয়েছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ে গেছে, এই একটু আগে বৃষ্টি থামলো। আর আমি একটু পাঁপড় নিয়ে এসেছি, এখন রাতেরবেলা পাঁপড় ভাজবো, ভাত খাবো বলে পাঁপড়টা নিয়ে এসেছি আর কি। আর আমি ভেবে দেখলাম যে আমি তারকেশ্বর যাওয়াটা বাবার চরণে কোটি কোটি প্রণাম, কিন্তু এবছর আমি হয়তো যাবো না, এটা আমি ভেবেছি। তারপর সাবস্ক্রাইবার অনেকেই কমেন্ট কী করছে আমি সেটা দেখবো, তবে আমার বন্ধুর বিয়েতে আমি যাবো ঠিক করেছি, কারণ ছোটোবেলা বন্ধু তো, মানুষের জীবনে বিয়ের মতন একটা এত বড় জিনিস আমার বন্ধুর জীবনে, আমার ছোটোবেলা বন্ধু, সো আমার মনে হয় ওটা যাওয়াটাই বেশি ঠিক হবে। ঠাকুর আর এটাই হয়তো ঠাকুরও চাইবেন, সো যাই আমি ঠাকুরের কাছে পরের বছর নিশ্চয়ই যেতে পারবো আবার। সো এটাই আমার ডিসিশন, তোমরা জানি তোমরা কি ভাবছো, তারপরে এখনও তার সময় রয়েছে। তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর এই প্যাকেটটা এনেছি, কিন্তু আমাকে সর্ষের তেলই পাঁপড় ভাজতে হবে। একটা সাদা তেলের বোতল আমি এনেছিলাম কদিন আগে, ঠিক আছে, পকোড়া বানানোর জন্য, সেই তেলটা ইউজ করে দিয়েছে। আমি বললাম তোমার তো সেরকম লাগে না, তোমরা তো সর্ষের তেলই রান্না করো, ইউজ করলে কেন? বলছে না বাবা ইউজ করে ফেলেছে, রানি ইউজ করে ফেলেছে, আর এত রাতে আমার আর যেতে ইচ্ছা করছে না দোকানে, ঠিক আছে। সো এই সর্ষের তেলই ভেজে নি, দেখা যাক কেমন হয়। অনেকে হয়তো বলবে সর্ষের তেলে কেন ভাজছো, সাদা তেলে ভাজতে হতো, বাট দেখি ভেজে আর যেতে ইচ্ছা করছে না, বেকার টাকা নষ্ট হবে, আমি চাইছি না আর কি। সো প্রথম পাঁপড়টা দিয়ে দেখি, বা তেল মোটামুটি গরম হয়ে এসছে। সর্ষের তেল ভাজা ঠিক না আমার মন বলছে, কিছু করার নেই, তেল গরম আর একটু হতে হবে। ও মা একটু আসো না, এটা হয়েছে কিনা বুঝতে পারছি না। এই প্রথমেই পাঁপড় ভাজছি, বোকা বোকা লাগছে। পাঁপড় তো লুচির মতন ফুলবে না, হয়ে গেছে। ওমা দেখো তো হয়ে গেছে না? তো সর্ষের তেলে ভাজা বেকার, তোমরা তেলটা কেন যে নষ্ট করলে?
ও তেল গরম হয়েছে আগে বাবর দেশো বাবা, এবার কি এবার অত কয়টি রামাইছো?
তোমরা আমার সর্ষের তেল সাদা তেলে বললে নষ্ট হয়েছে কেন বলো তো? তোমার তো লাগে না সাদা তেল, ধরো এটা
আরে ঘরে থাকলে তো কচি হেলে রান্না বান্না করে
ঠিক আছে। দেখো তো তেল গরম হয়ে যাবে, দিয়ে দেখি। দেখো মা, দেবো, তুমি একটু দেখ বলো মা।
তেল গরম হইলো
ও আমি ভাবছি যে ফুলে উঠছে না কেন মা, তারপর মনে পড়লো এটা তো লুচি না, লুচির মতন কি আর ফুলবে? এ ঠিক আছে না মা? একদিক করলেই তো হবে না, দুদিক উল্টে দেবো।
তো তেল ভালো হয় না,
হয়েছে? তুলে দেবো এটা, এটা তুলে দেবো।
তেল গরম হোক।
ওইরকম নেতানো অবস্থা থাকে, ওঠার পর ঠান্ডা হলে মনে হয় শক্ত হয়।
তুই ভাজা দিয়ে জানা
প্লিজ কেউ বোকা বাবা ভেবো না, আমি এটা প্রথমবার করছি তো আমার থেকে আইডিয়া নেই। দেখি তো এটা কেমন হচ্ছে। তবে সর্ষের তেল দিয়ে কেউ করে না মা।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, প্রায় শক্ত হয়ে যায়, এটা শক্ত হয়ে গেছে এই যে। এবার তেল গরম হয়েছে মা, একটা করে দেবো না দুটো করে?
দুটো করে পড়বে পড়বে দিয়ে দিলে
চামচটা কই গেল? এখন
উল্টো উল্টো উল্টো
হয়ে গেছে।
খুন্তি রেখো এবং বুঝলাম না আমি
খুন্তিটা পাচ্ছি না তো,
পারছো না।
ছাড়ো, হয়ে গেছে।
চোখকে দেখো কি তুই জানাই তো খুন্তি
কোথায় ঢুকেছিল
এটা কোন আইডিয়া করছিল
বলো মা? তুমি আমাকে এভাবে অপমান করছো তোমার একমাত্র ছেলেকে? হ্যাঁ ও মা, তাহলে আমি বিয়েটা দিয়ে যাই, পরে বা যাও বা বলো তারকেশ্বর মা।
তেল বসে দুটো এসে দিব
তুমি তুমি মন থেকে, তুমি মন না, তুমি কি বল, তোমার ঠিক ঠিক ভুলটা বলো, তুমি কোনটা উচিত বা অনুচিত
তো যাইতেছে করে বিয়েতে বিয়ে যা তো যাইতেছে করে বিয়ে ঠিক যা রাজা শুরু করে যাবি
সেটাই বলছি, ওই জায়গা দাঁড়িয়ে বলছি। বাবা
উঠেছে একবারও
না, উল্টাতে হবে না, ওটা এতগুলো একসাথে দেয় কেউ?
একটা দিছি এত কিলো
চার পাঁচটা।
কেটে দিয়েছে
তুমি ধরো এটা, ধরো এটা, ধরো।
নেই খুঁজি তুই চাইছে আমি একেবারে সর তাই
চার পাঁচটা দিয়ে দিয়েছো এখানে একসাথে। তা হা, কতগুলো দিয়ে দিয়েছো দেখো রে।
একটু নিলাম দিই অত পাতলা কি বুঝি নিয়ে এলে একটু নিলাম না
না অনেকগুলো দিয়ে দিয়েছো তুমি। ফাইনালি এক গামলা পাঁপড় হয়ে গেছে, ব্যাস।
এই দে দে জাল নিবিয়া ওই জাল নিবিয়া। আরে এই জিনিস ঘরে তুই ভালো জিনিস দেখতে দিলেন বাবা এখন ই করতে হয়েছে।
কি সিরিয়াল?
হ্যাঁ ভালো জাল দিয়ে দেখতে দিলেন না
বাবা যাও তুমি, এখনই গালাগালি দিচ্ছিল আমাকে, দিতে গিয়ে আটকেছে গালাগালিটা।
জাল নিয়েছে দে দে দে
এই 8-10টা রেখে দিলাম রানির জন্য, রানি তাতে খাবে না, কালকে খাবে, আর বাবার জন্য ওখান থেকেই রেখে দেবো। এতে সিরিয়াল দেখতে পারি বলে বকা দিচ্ছে।
বুঝেছি।
ভালো হয়েছে তো? শুধু খাই একটা, তার ভাত দিয়ে খাবো। সো এই তরকারি হয়েছে আজকে, নিরামিষ আছে সোমবার, আর তার সাথে পাঁপড় ভাজা এই দিয়ে খাবো। এতগুলো খাবো না, নেওয়া দেখাবো বলে নিয়ে এসছে এখানে। বেশ ভালোই লাগছে, তেল ছেঁকে তুলেছি, বোঝা যাচ্ছে মানে সর্ষে তেল দিয়ে করেছে বলে সেরকম কিছু পার্থক্য মনে হচ্ছে না আমার। চলো ভালোই লাগছে। সো এটা হচ্ছে পরের দিন সকালবেলা, হচ্ছে মঙ্গলবার, 10:30 বাজে। বাবা আছে তাড়াতাড়ি দোকানে চলে গেছে। বাবাকে অনেকদিন ধরে সকালবেলা যাচ্ছে হয়েছে, আজকে 10:30 হয়েছে। এটা আস্তে আস্তে এটা আরও সকাল করা হবে। আর আমি নখটো কাটলাম, হাতের নখগুলো বড় হয়ে গেছিলো। এখন যাবো দোকানে, কারণ এখন সকালে টিফিন হচ্ছে কি আজকে Maggie খেতে ইচ্ছা করছে, একটুখানি পেঁয়াজ টেয়াজ দিয়ে যেমন চাউমিনের মতন হয় ওরকম করার ইচ্ছা হচ্ছে, জন্য এখন দোকানে যাবো। আর কালকের মতন আজকেও মেঘলা ওয়েদার সকাল থেকে। এখানে হচ্ছে গিয়ে পেঁয়াজের দুদিকে
এই মাথা ছোলাগুলো দিয়ে দেবে।
মাথা আগা এগুলো সব কেটে কেটে, হ্যাঁ কেটে কেটে রাখছে। আর তুতুন এসছে সকাল সকাল আমাদের ঘরে ঘুরতে। কি করতেছো? হ্যাঁ কি করতেছো?
জানি না।
Maggie খেতে? হ্যাঁ ওকে বলছি Maggie খেতে আয়, ও Maggie খেতে এসছে। আর বাবা সকালবেলা বাজারে গিয়ে রুই মাছ এনে দিয়েছে, আজকে রুই মাছ রান্না হবে। রাস্তাটা যদি ঠিক হয়ে যায়, স্পুটনিকের ওদিকে যেমন রাস্তাটা হয়েছে, তাহলে বৃষ্টির কোনো সমস্যা নেই। নাহলে বর্ষাকালে প্যাচ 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 করে কাদা, এটাই বিরক্ত লাগে সব থেকে। আজকে থেকে Daily lifestyle vlog যেমন আগে হতো সকাল থেকে রাত যেটা মানুষ যা যা করে Daily lifestyle ভ্লগে যা হয় সেগুলি আবার আগের মতন আমি করবো। অনেক দিন হচ্ছে না, টাইমে হচ্ছে না, তো এটা আজ থেকে আবার হবে। দুটো Maggie নিলাম, দুটো ডিম আর দুটো সস। এসেছিলাম আমি যুব সংঘের এখানে দোকানটায় কিন্ডার জয় নিতে, টিনটিনের জন্য। তার আগের দোকানটা গিরিবাজার স্কুলের সামনে, ওখানেও নেই। দীপকের দোকানেও আজকে নেই, সেদিনকে একটা ছিল, তিনটে ভেঙে চেয়েছিল, ভেঙে কিন্ডার জয় মতন অন্য একটা জিনিস দিয়েছে, সেটা 5 টাকা দাম, আর একটা জেমস দিয়েছিলাম। আবার টাকাটা হিসাবে ছিল অনলাইনে, কারণ কালকে বোনের ফোনের জন্য আমাকে 1350 টাকা দিতে হলো, 300 টাকা দিয়েছে। বাবা বলছে বাকি 1000 টাকা বাবা দিয়ে দেবে, বোনের ফোন সারানো, ফোনটা ভেঙে গেছিলো, আবার আগে কদিন আগে সারিয়েছিল, পড়ে গেছিলো, আবার ভেঙে সারালো। এই টাকাটা হয়তো আমার বাবার থেকে আর নেওয়া হবে না, যাই হোক। সো দেওয়া হয়নি সেদিনকে, বাচ্চা মানুষ আশা করে চেয়েছে। সো আমি খুঁজলাম নেই, আর একটা দোকানে দেখে তারপর ঘরে চলে। কে ফোন করেছে, কি বলছে
শুভদা কবে যাবো আমরা তাই?
সেটা আমরা বলবো না।
ঠিক আছে
সুমন যাইবে না।
তুমি কি খাবে?
রাখছি।
আমার কাজ হইলে আমি খুশি, আমি খাওয়ালে খুশি নিয়ে।
ঠিক আছে, ফল টল তো আছে, আম কলা। সাইকেল নিয়ে বেরিয়েছি আমি কিন্ডার জয় আনতে, নিয়েই ছাড়বো আজকে। এরকম কপাল আমাদের ছিল না, কিন্তু আমাদের ছিলই না। ওকে সবাই খুব ভালোবাসা দেয়, মামারা সবাই, যখন যেটা চাই পায়। সামান্য কিন্ডার জয় চেয়ে পাবে না, সেটা হতে পারে? এখনই দেবো, ওই জন্য যাচ্ছি। এরকম কপাল খুব কম লোকেরই হয় ছোটোবেলা, যেটা আবদার করে সেটা পায়, খেলনা, বই, খাতা, খাবার দাবার যখন চা। চলো, জায়গাটা জল জমে আছে এখনো। রকিদার দোকানেও নেই, টোটাল 4টে দোকানে নেই, আর একটা দোকান বন্ধ, ফুলের দোকান। এই জায়গাটা একেবারে বিশাল জল, সাইকেলের চাকা কতটা ঢুকে যাবে জাস্ট দেখো। আমার একটা ব্লগে আছে, একটা বাচ্চা ছেলে এখানে পড়ে গেছিল দুম করে। কাছে এই দোকানটা এসে ফাইনালি কিন্ডার জয় পেলাম। তো দেখো লোকজন কিভাবে যাচ্ছে,
হ্যাঁ এই
জল, তারপরে রাস্তাও খারাপ, একটু অসাবধান হলে পড়ে যাওয়ার মানে সম্ভাবনা রয়েছে। আর বেশিরভাগ বাচ্চাদের দেখছি হাতে বুটটা নিয়ে যাচ্ছে খালি পায়ে। দেখো আমরাও গেছি। যাই হোক, চলো ফাইনালি কিন্ডার জয়টা পাওয়া গেল। সো ফাইনালি Maggie র প্রস্তুতি শুরু হয়েছে। Maggie টা আজকে আমরা চাউমিনের মতন করবো, পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা সব দিয়ে একদম স্পাইসি করবো, তাই তো? যেরকম প্রমোদদার ওয়াইফ নিয়ে এসেছিল, প্রমোদদার ওই Maggie টা আমি খুব মিস করি সত্যি।
আমি খুব ভালো খেয়েছিলাম ওইটা। আর আমি মানে
বৌদি যা Maggie টা বানিয়েছিল অসাধারণ।
ওই Maggie টা সত্যি আমি খুব ভালো, ওটা
ওরকম Maggie যতই ভালো বানায় ওরকম Maggie আমি খাইনি এখন অব্দি।
ওটা খুব ভালো হয়েছিল, যেমন সব দিক দিয়ে ঠিক ছিল।
ঝুরঝুরে হয়েছে, তেল ফেল বেশি হলে তো ভালো।
টিনটিনের পেট ভালো না, তাই ওকে মা নিয়ে গেছে আর কি, ঘরে চলে গেছে। ওকে দিতেও বারণ করেছে কারণ ওর পেটটা ভালো না তো। তাও কিন্ডার যেটা দিয়েছি ওটা ওকে বুঝিয়ে বাজিয়ে ফ্রিজে রেখে দিয়েছে যে ও পরে খাবে। Maggie তো দেওয়াই যাবে না কারণ পেটটা ভালো না, ছোট মানুষ, ওই জন্য ঘরে চলে গেছে। সর্ষের তেল দিয়েছে যাতে এটা ঝুরঝুর হয়, তাই তো
হ্যাঁ,
অনেকটা হবে। এখানে পুজো দিতে বসেছে মায়ের এখন দাবি, কি দাবি?
এখন ফুল মালা দেয়, ফুল কাটা দিয়ে খুব ভালো লাগে ওইটা।
এখন তো ফুলগুলো পেরে দেবো, তাই তো? এপাশে আকন্দ গাছটা রয়েছে, আকন্দ গাছে তো ফুলই নেই। মা কি বললো, ও মা কোথাও তো ফুল নেই। ওইদিকে আছে, এইদিকে আছে, এইদিকে আছে, দেখি এই মাথাটা এনে এই একটা ডালই রয়েছে। চলো, এই যে আমাদের বাড়ির গাছটা সাদা আকন্দ হয়। এ নাও রানি, অল্প একটু পেঁয়াজ কেটেছে। আমি বলছি একটু বেশি পেঁয়াজ দিতে, আগে যখন বৌদি নিয়ে এসেছিলো তখন অনেকটা করে পেঁয়াজ ছিল, মুখে মুখে পেঁয়াজ আসছিল আর কি। আর এখানটা হচ্ছে কাঁচা লঙ্কা কেটেছে, রসুন নেই ঘরে। সেটা কমা জালটা, তাহলে কি বলতো পেঁয়াজটা নেতিয়ে যায়, ভালো লাগে না।
জল কমানোই আছে।
বললাম একটু রসুন আনি, না রসুন 10 টাকা নেবে।
একটা রসুন 10 টাকা নেবে, আর এখন এক পোয়া জিনিস দিতে হবে না।
মাথা এই পেঁয়াজ নেতিয়ে গেছে কত।
তো পেঁয়াজটাই কাঁচা কাঁচা খাবি? তোকে আমি কেটে দিচ্ছি কাঁচা কাঁচা।
ওদিকে তিনটিনের সঙ্গে যুদ্ধ চলছে থানকুনি পাতা খাওয়ানো নিয়ে।
আরে শোন, ওর মা যেন ভয় নিয়ে গেছে আমরা Maggie বানাবো। আর তো Maggie
না না না, এটাকে হ্যাঁ হয়ে গেছে। পেঁয়াজটাকে মাখা, এই পেঁয়াজটা কোনঠনি হয়ে গেল, এই জন্য বলছি পেঁয়াজ বেশি দিতে। সো ফাইনালি Maggie যাচ্ছে। এটা আলু দিলেও ভালো লাগে, এখন তাড়াহুড়ার মধ্যে খাবো তাড়াতাড়ি, তাই তাই না? আলু দিলে ভালো না ডুমডুম করে। ওই ম্যাগিটা হেভি ছিল। ওরা Maggie খাওয়ার, হ্যাঁ বৌদি যেন Maggie বানিয়ে এনেছে, ওরা Maggie খাওয়ার খুব ইচ্ছা।
বৌদিটা বানা
সেকেন্ড মশলাটা চলে গেল। এই যেমন পেঁয়াজ কত কম লাগছে, বেশি করে পেঁয়াজ। বৌদি আলু দিয়েছিল যেবার এনেছিল?
না, বৌদি সবজি দিয়েছিল একটু মনে হয়।
না না, পেঁয়াজ দিয়েছিল, আলু হালকা দিয়েছিল মনে হয়। ঘর যখন হয় প্রমোদ দাদের ডাকবো, তখন কিন্তু ম্যাগিটা নিয়ে আসতে হবে। ওই ম্যাগিটা খুব ভালো ছিল, আমার এখনো মুখে যেন লেগে আছে, আমি ভাসে চোখের সামনে যেন মনে হলো এই কদিন আগে খেয়েছি। তো ফাইনালি Maggie অলমোস্ট রেডি। যেটা পেঁয়াজটা আমি বলেছিলাম রানি সেরকম করতে পারিনি, পেঁয়াজটা কমে গেছে, পেঁয়াজ বেশি থাকলে ভালো লাগবে। কত কম Maggie হলো, দিয়ে তিন তিন কান্না করছে থানকুনি পাতা খাওয়া নিয়ে।
Maggie হয়ে গেছে, আমরা খাচ্ছি। মা খাবে না বলছে, মায়ের পেটটা ভালো না বলছে। মা ওই ফল আছে, কলা দিয়ে মুড়ি টুড়ি খাবে বলেছে। তবে আমি যেরকম চেয়েছিলাম সেরকম হয়নি, ভালো হয়েছে, টেস্ট ভালো হয়েছে, যেটা দিবি।
কোনটা নিবি বল?
আজকেও বাবার দোকানে বের হবো। জাস্ট বৃষ্টিটা দেখো কি বিশাল জোরে বৃষ্টি হচ্ছে, এর মধ্যে জল জমে গেছে। বাপ রে, এ মা, ঘর সারালাম কদিন আগে, এর মধ্যে আবার জলও পড়ছে, ঘর দিয়ে আবার জল পড়ছে মা।
এই ভাই সব আমার কাজে লাগে
এই যে কদিন আগে আমরা সারিয়েছি ঘরটা, এই যে কতটা জল পড়ছে এখান থেকে। এই দেখো, এটাকে দেখো, আমার সঙ্গে মারপিট করছিল এতক্ষণ।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এমন জোরে বৃষ্টি শুরু হয়েছে যে এর মধ্যে 5 মিনিট হয়েছে হয়তো, তার মধ্যে রাস্তায় জল জমে গেছে। কি এটা পেটে দিই ভালো করে, ব্যাস ও ভরে যাবে। ভাত খেয়ে উঠে এখন এই আম খেতে বসেছি। ল্যাংড়া চৌসা দুটো আমি আছে কেটে নিয়েছি, দারুণ লাগছে খেতে, খুব মিষ্টি। সো এখন সন্ধ্যা হয়ে গেছে, এই ভ্লগটা এখানে শেষ করছি। মানে আমার আর একটা ভ্লগ আজকেই বানাতে হবে, মানে এমন একটা সিস্টেম হয়ে গেছে না যে আজকের ভ্লগটা আজকে আবার সে আজকেই বানাতে হলো, আর বাবার দোকানে যাবো। সো যাই হোক, এই ভ্লগটা এখানে শেষ করছি। আর একটু বেরোতে হবে, কেনাকাটা আছে, কারণ সামনে পিসির ছেলের জন্মদিন রয়েছে। সো ওর জন্য কিছুটা কিনবো আজকে। সো ভ্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক করে দিও, আর বাড়িতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। দিন পর আজকে আবার ঠাকুরমশাইয়ের সাথে ক্লাবে এসে দাবা খেললাম। টোটাল 10-12টা 10টা ম্যাচ হয়েছে, আমি 5টা দিয়েছি, ঠাকুরমশাই 4টে, আর একটা ড্র হয়েছে।